আসসালামু আলাইকুম। আমার আম্মু টুকটুক করে হাঁটা খুচখুচ করে শব্দেতে একদিন হঠাৎ করেই মধ্যরাতে আমার ঘুমটা ভেঙে গেল। চোখ খুলেই দেখি অবাক কাণ্ড। ঘুম ঘুম চোখ খোলা দেখে আমার আম্মু বলল, কি ব্যাপার ঘুমাসনি? আমি বললাম, এরকম শব্দতে এরকম টুকটুক আওয়াজে কি আর ঘুমান যায়? আচ্ছা তুমি কেন এত রাতে জেগে রয়েছো আর হাঁটাচলা করছো আর এরকম ছটফটানি মানে খাতা কলম নিয়ে বসে কি একটা ভাবছো? পরে আম্মু বলল, সকালে একটু কাজ আছে, বের হবো আর কি, তারপর তুমি ঘুমাও। ঘুম থেকে উঠেই আমাকে দেখতে পেলেই তো হয়, তোমার ঘুম থেকে ওঠার আগে আগে আমি এসে পড়বো। আমি বললাম, সকালেরটা সকালে, রাতে তাই বলে কি ঘুম নষ্ট করে এসব কাগজপত্র নিয়ে বসবা? আরে বিল দিতে যাব, কাগজপত্র নিয়ে মিলাচ্ছি দেখি কোথাও কোনো সমস্যা রয়েছে কিনা। তারপর আমি ভাবলাম যে বের হয়ে যাবে একা একা, মানে কি একা একাই বের হয়ে যাবে? পরে আম্মু বলছে, হ্যাঁ একা একাই বের হয়ে যাব, তুই ঘুমা। পরে আমি বললাম, না এটা কি করে হয়, তুমি অসুস্থ মানুষ, রাস্তায় হুট করে পড়ে থাকলে মাথা ঘূর্ণা দিয়ে তখন কে দেখবে তোমাকে? পরে আম্মু বলে, তুই ঘুমের থেকেই উঠিস তো বারোটা এগারোটা বাজে, তো কিভাবে করে যাবি? পরে আমি বলেছি, এটা তোমাকে চিন্তা করতে হবে না, তোমার সাথে যেতে পারলেই তো হয়, তো যেমন ভাবা তেমনই কাজ। পরে আম্মুকে নিয়ে আমিও বের হয়ে পড়ি ব্যাংকে। রাতে হঠাৎ করে ঘুম ভেঙে গেলে বা সকালে ভোরবেলা নামাজ পড়তে উঠলে আমার আবার একটু খিদা লাগার অভ্যাস রয়েছে, খিদা লেগে যায়। তারপর আম্মু ব্যাংক থেকে বের হয়ে দেখি এদিক সেদিক ঘোরাফেরা করছে আমাকে নিয়ে। পরে আমি বললাম, এখনও তুমি হাঁটাচলা করছো, কি দেখছো এদিক সেদিক ঘুরে দোকানে? পরে আম্মু বলল, দেখি আর কি বাজার সদাই ভালো উঠেছে কিনা, পাই কিনা। তারপরে আমি বললাম, বাজার সদাই দিয়ে কি করবে, তুমি তো ঘরে রান্না করেই এসেছো। তারপর আম্মু বলল, সেটা তো রান্না করে এসেছি, সেটা একবেলা হয়ে যাবে, তারপর কি করবে? আরও কিছু যদি পাই তাহলে কম করে হলেও নিয়ে যাওয়া উচিত না, নিয়ে গিয়ে তো খেতে পারবা, আর রান্না করলে তখন মজার মজার করে মজার খাবারটা খাবে কে, সেটা তো তুমিই খাবে সবার আগে। পরে আমি বললাম, তুমি তো জানোই আমার আর কি খিদা লেগে যায় সকাল সকাল, তাহলে আর দেরি না করে আম্মু চলো চলো প্লিজ আম্মু চলো বাসায়। পরে আম্মু বলে, শুধুমাত্র কি খিদা লেগেছে বলে এখন বাসায় যেতে চাচ্ছিস? ও আচ্ছা, তার মানে আমার জন্য আসিস নাই না? আর পরে যাওয়ার পথে যখন আমি বললাম যে আম্মু একটা ক্রিম কিনে যাব, পরে আম্মু বলে, সেটাই তো ক্রিমের জন্যই তো এসেছিস তাহলে। পরে আমি বলি, দেখো রাতে কিন্তু তুমি আমাকে বলেছো বের হবা, তারপর আমি চিন্তা করলাম তুমি অসুস্থ মানুষ, বের হবা মাথা ঘূর্ণা দিয়ে পড়ে গেলে কি হবে, আর তাছাড়া তুমি তো আবার রান্না করেও গিয়েছো, তাহলে সেটাও তো আমি খেতে পারতাম। আর এখন দোকান খোলা দেখে ক্রিমের কথা মনে পড়েছে, এছাড়া তো ক্রিমের কথা তো কোনো কল্পনাতেও ছিল না, তাহলে বলো কার জন্য এসেছি? পরে আম্মু বললো, ও আচ্ছা যা, হুম হুম হ্যাঁ সেটাও তো ঠিক, তুমি তো তাহলে আমার জন্য এসেছো, বাবা ভালো তো, আমার মাটায় আমার কথা কত চিন্তা করে কত ভাবে, এই তো আমার সোনা মেয়েটা, আমার লক্ষ্মী মেয়েটা।
তারপর সাথে সাথে এসে ফ্রেশ হতে না হতেই আমি পেয়ে গেলাম খাবার হাতের সামনেই। আমার আম্মু নিজেই বেড়ে আমাকে খেতে দিয়েছে। আম্মুটা অনেক ঝাল করে মানে ভর্তা দিয়ে করেছে, আর আমি তো বেশি একটা ভর্তা পছন্দ করি না। তারপর আর কি কি আর করা, খিদে লেগেছে অনেক। তারপরে কোনো রকম আর কি আম্মু বলল যে সাবধানে খেও, গরম গরম গরম। মা কতটা আদর করলে মানে এতটা মমতা মানে দিয়ে একটা সন্তানকে বলতে পারে যে সাবধানে খাও, সাবধানে খাও। এই জিনিসগুলা না মানে কেউ বলে না, কেউ না, পৃথিবীর কেউই বলে না যে তুমি একটা সাবধানে খেও। তারপরও আমার আম্মু দিয়েছে তো দিয়েছেই, তারপর আবার এটাও বলে যে যদি লাগে তাহলে আরও নাও, কিন্তু গরম আছে, সাবধানে নিও। তারপর আর কি আম্মু ঝাল করে মেখে খেয়েছে, আর আমি হালকা পাতলা মানে কোনো রকম ভর্তা দিয়ে গরম গরম খেয়েছি। এই তো খারাপও লাগে নাই, খিদা পেটে গরম গরম খেতে ভালো লেগেছে। আর সকাল সকাল গলার জন্য ভালো গরম গরম জিনিস, ঠান্ডা খেলে সাত সকালে দেখা যাবে গলাটা বসে যাবে, ঠান্ডা লেগে যাবে। এমনিতে যেহেতু আমার ঠান্ডা সমস্যা রয়েছে, গলা ব্যথা রয়েছে। খাবারের আইটেমে ছিল গরম গরম বোয়া ছিল, আর তিন ধরনের ভর্তা ছিল, যেটার মধ্যে একটা ভর্তা আমার অতি সাধারণত প্রিয়, যেটা হচ্ছে মানে সবুজ ভর্তা। সেটা ধইন্যা পাতারও ভর্তা হতে পারে, যা বা যে কোনো মানে পটলের ছোকলার ভর্তাও হতে পারে, মানে যে কোনো ভর্তা হতে পারে। তো সবুজ কালার, এই সবুজ ভর্তাটা আমার অনেক বেশি ফেভারিট। সো সবুজ কালার ভর্তা দিয়েই মানে আমি মেখে খেয়েছি। আর তারপর আমার আম্মু কালো জিরার ভর্তাটা নেয়নি, আর নিয়েছে হলো ঝাল করে মানে মরিচের ভর্তা। নর্মালি আমি কিন্তু ভর্তা একদমই লাইক করি না, ফাস্টফুড লাইক করি, এটা সবাই জানো। ফাস্টফুড, বিরিয়ানি, দুধ, ফল আমার অনেক ফেভারিট। আর ভাত তো নামই শুনতে পারি না, কিন্তু আমার আম্মু ঠেসে ঠেসে যেতে যেতে আমাকে এতকাল খাইয়ে এসেছে। তারপর তোমরা দেখতেই পেলে যেটাকে তোমরা বাচ্চারা মমপট বলো, আমি বড় হয়েও এখনো বাচ্চাদের মতোই একটা বাচ্চা রয়ে গেছি। বিশেষ করে মার কাছে সন্তানরা সবসময় আমার জানা মতে মানে কখনোই আর কি বড় হয় না, ছোটই থাকে। সো আমি বোতল দিয়ে পার্সোনালি আমি কখনো যদি গ্লাস দিয়েও খাই না, তারপর আমি একজনের মুখের পানি আমি কিন্তু খাইতে পছন্দ করি না, তো খাইও না। তো ঠেকা বিশ্বাস এটা হচ্ছে অন্য ব্যাপার। তারপর আর কি আমি বোতল দিয়ে পানি খাই। আর আমার দেখা দেখি আমার মাও আরেক বাচ্চা হয়ে গেছে, সেও এখন মানে গ্লাস ছেড়ে এখন বোতল দিয়ে পানি খায়। সো এই তো একটা হচ্ছে আমার গ্লাস, না একটা হচ্ছে আমার আর কি বোতল, সাদাটা আমার আর নীলটা হচ্ছে আম্মুর। সো আমাদের দুজনের বোতল, আমরা বোতল দিয়ে পানি খেয়েছি বড়ই তৃপ্তি করে। হে শুধুমাত্র মাই কেন, যদি নিজের আপন সন্তান হয়, আপন আপন সন্তান হয়, নিজের নিজের সন্তান হয়, যার যার সন্তান হয় না কেন, মানে মোট কথা রক্তের সম্পর্ক থাকলেই তবে, রক্তের ধারা থাকলেই তবে একমাত্র মা বাবা এরা দুজনই কিন্তু সন্তানের জন্য জান পান। যদি টান থাকে নারীর, যদি স্নেহ মমতা বলে কিছু থাকে, তাহলে বাবাও কিন্তু মানে সন্তানের জন্য অনেক কিছু করবে, নিজের জীবনও দিয়ে দিতে পারে। এটা আমার বিশ্বাস, আমার চোখে দেখা, শুধু বিশ্বাসই বলবো না, চোখে দেখা। আমার বিছানা থেকে উঠার আগেই আমার ঘুম ভাঙার শব্দ মানে একটু একটু পাওয়া শুরু করলে আম্মু আব্বু মানে উঠেছ কি না, খিদা লেগেছে, এই শব্দগুলা জাস্ট একটু শুনলে কানে গেলেই হয়েছে। তখনই আম্মু আব্বু বাসা না থাকুক, সে আমাকে মুসুরির তলেই খাবার এনে দিবে। আব্বু ছোটোখাটো কিছু বানিয়ে, জানে আমার সাত সকালবেলা মানে সকাল সকাল আমার ভারী খাবার সেটা ভাত আমার খেতে মন চায় না, তো বেডটি করে আমাকে নাস্তা ঠিকই মুসুরির তলে আমাকে দিয়ে দিবে। সো সুন্দর করে যে মুসুরি টানিয়ে আমাকে শোয়ায়, রেডি করে শোয়ার থেকে শুরু করে ঘুমায় ওঠার থেকে শুরু করে পুরোটা মানে কি বলে বলে না যে সকালটা সুন্দর গেলে সারাটা দিনই সুন্দর যায়। সো আল্লাহর রহমতে আমার মা বাবা আলহামদুলিল্লাহ আমি এই আদর যত্নটা যে পেয়ে এসেছি সেটা মানে যারাই শুনেছে তারাই অবাক হয়েছে যে এতটা ভালো, এতটা রাজকপাল কি করে তোমার, মানে এরকম মা বাবা পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। একটা জিনিস কি, যারা আসলে জীবনে এসব পায় না, না ভালোবাসা টালোবাসা এসব চোখে দেখে নাই না, তারাই সাধারণত অন্যের পিছনে লাগে আর অন্যকেও ভালো থাকতে তারা দিবে না। এটাই তাদের জীবনের একটা রোগ। এই রোগ নিয়েই তারা হয়তোবা জন্মগতভাবে তারা মানে জন্মায়। আসলে বদনজর বলেও কথা আছে, হিংসা বলেও কথা আছে। সুখ বেশি দিন মানে কেউ টিকে না। সো আমি মনে করি ভালো জিনিসগুলা সযত্নে যত্নে রাখাটাই শ্রেয়। তো এটা কিভাবে রাখতে হয় সেটা আমার জানা নেই। আমি তো ভিডিও শেয়ার করি জাস্ট আমার ভালো লাগার থেকে, শখে শখে, আর কিছুই না। তারপর অনেক কিছুই আছে যেটা আমার জানা নেই। আসলে যদি জানা থাকতো সত্যিকারের অর্থে আমি কখনোই সেই ভুলগুলা দ্বিতীয়বার আর করতাম না, কারণ ন্যাড়া বেলতলা একবারই যায়। তবে আমার ক্ষেত্রে একটা বিশেষ গুণ আমার, সেটা জন্মগতই হতে পারে, সেটা হচ্ছে গিয়া আমার যতক্ষণ পর্যন্ত না বেলটা মাথার ভিতরে টপকিয়ে পড়ে আমার মাথাটা ফেটে যাবে ততক্ষণ পর্যন্ত আমি বেলতলায় যেতেই থাকি, যেতেই থাকি, যেতেই থাকবো হয়তো বা আজীবন। প্রত্যেকটা সম্পর্কে থার্ড পার্সন ভালো মুহূর্তে এসে আপনার জীবনটাকে বরবাদ করে দিবে। এই জন্য মুরব্বীরা বলে যত যাই হয়ে যাক না কেন, মানে নিজেদের মধ্যে নিজেরা থাকাটাই বেটার, বাইরের কেউকে আউট মানুষকে এসে নাক গলাতে দেওয়াটা উচিত না। থার্ড পার্সন থাকলেই সম্পর্ক নষ্ট হয়ে যাবে, সেটা যে কোনো ব্যাপারে হতে পারে। যেমন মা বাবার সম্পর্কর ক্ষেত্রে হতে পারে, বদনজর লেগে থার্ড পার্সন ঢুকে নষ্ট করে দিল সমস্ত কিছু। হায়রে মেয়েটাকে এত আদর করছো, হায়রে ছেলেটাকে এত আদর করছো কেন? নিজেরা নিজেরা যা খুশি তা করছি, তাতে মানুষে বলার কে? আর আদর সন্তানকে করবে না তো কাকে করবে? যার যার তার তার তার। তবে আবার অনেক ক্ষেত্রে দেখা যায় জন্ম দিয়েও মা হওয়া যায় না। অনেক আপন নিজের মায়েরাই আছে পেটের সন্তানকে পেটের দায়ে নিজের মা নিজের বাবা অন্যজনের কথাতে সব কিছু করে নিজের সন্তানের সাথে, সেটা যত কঠিন বাস্তবতাই হোক না কেন, যত কঠিন অত্যাচারই হোক না কেন বা জুলুম হোক না কেন, সেই ক্ষেত্রে চোখের পানিরই যেখানে মূল্য নেই, রক্ত ঝরিয়েও না কোনো মূল্য হবে না। নিজের জীবন ত্যাগ করেও না মা বাপেরা নিষ্ঠুরতা নিষ্ঠুরই থেকে যাবে, ওরা কঠিন থেকে কঠিন থেকে যাবে, ওরা কোনো দিনই অমানুষের জাত কোনোদিন মানুষ হবে না। ওরা মা না মা নামের কলঙ্ক, বাবাও না বাবা নামের কলঙ্ক। আর কিছু কিছু সৎ মায়েরা আছে যারা নিজের মায়ের থেকেও মানে অনেক বেশি, যারা সতীনের সন্তানকে অনেক বেশি ভালোবাসে, মানে নিজের সন্তানের মতো দেখে। কেউ বলতেই পারবে না যে এটা পেটের সন্তান কি পিঠের সন্তান। আর নিজের কিছু সৎ বাবারাও আছে যারা নিজের বাবার চাইতেও যেন বেশি।
সো
ভুল বলেছি না ঠিক বলেছি, এটা যার সাথে হয়ে এসেছে তারাই সাধারণত বুঝবে। তো আমি চাই প্রত্যেকটা সম্পর্কই যাতে ঠিক থাকুক, আল্লাহ তাআলা প্রত্যেকটা স্থান থেকে প্রত্যেকটা মানুষকে ভালোভাবে থাকার তৌফিক দান করুক। আর সাথে আমার জন্য সবাই দোয়া করবেন যাতে করে আমার অবস্থাটা মানে ভালো থাকে, আর আমি যাতে আল্লাহর রহমতে সব সময় যাতে সচ্ছল থাকতে পারি, সেটা আমার টাকা পয়সার দিক দিয়ে, আর্থিক দিক দিয়ে হোক, সুখের দিক দিয়ে হোক, বা মায়া মমতা ভালোবাসার দিক দিয়ে হোক, কখনো যাতে আমার মা বাবার ভালোবাসা আমার তরফ থেকে যাতে কখনোই না কম হয়ে যায়, ভালোবাসা যাতে কখনো কম না হয় বরঞ্চ বাড়ে, আর বাড়তি থাকলে সেক্ষেত্রে ভালোবাসা আরও ভালো, ভালো রূপে ভালো। সো সকলে ভালো থাকো, সুখে থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
সুস্থ
ওহো, আরেকটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, এই যে ফুচকার ভিডিওটা দেখছো, হালকা হালকা শর্ট নিচ্ছি, সেটার কারণ হচ্ছে আমার আম্মু অনেক ঘুরে টুরে মানে এখানে পারছিল না, অনেক দূরের থেকে তার কাছে মানে অনেক খোঁজাখুঁজি করার পর যা টাকা পেয়েছে তা দিয়ে আমার জন্য অনেক কষ্ট করে সে সারাদিন ঘোরাঘুরি করে শত ব্যস্ততার মধ্যেও আমার জন্য সে ফুচকা নিয়ে এসেছে।
দিয়ে তার
সো এরকমটা ভালোবাসা যাতে সব সময় থাকে এটাই আমি চাই। কিছু আর বলার নেই, নো ক্যাপশন, অনেক মিস করি। বাবার বেলায় যদি এক পার্সেন্ট হয় তাহলে মার বেলায় অবশ্যই আমি তিন পার্সেন্ট নয়, বাড়িয়ে তো পারলে দশ পার্সেন্ট কি একশো পার্সেন্টই আমি মিস করব, মিস করে যাব আজীবন আমার আম্মুকে। কেননা আমার আম্মুর কিন্তু আরেকটা রূপ, আমার আম্মু একই সাথে আমার বাবাও হয়, একই সাথে আমার মাও হয়। তাছাড়া আমি আমার বাবাকে কত কাছে পেয়েছি, আমি কিন্তু আমার মাকে কিন্তু মানে এতটাই কাছে পেয়েছি যে খেলার সাথী অন্য কেউকে একটা কথা বলবো, না, আমার আম্মুকে যত মনের কথা আছে, পেটের কথা আছে, সারাদিনের ইতিহাস রাতে ঘুমের সময় না বললে আমার পেটের ভাত হজম হয় না। আর দ্বিতীয়ত অনেক কিছুই ছিল জীবনে যেটা নাকি আমি বলার আগেই আমার আম্মু আমাকে বলে ফেলতো, সেটা অদ্ভুত লাগতো যে কী ব্যাপার, তুমি কী করে জানলে আম্মু, সেটা তো আমায় বলি নাই। যে যাই হোক, তারপর আমার আম্মু মাশাআল্লাহ দিলে এতটাই ধৈর্যশীল যে সে শুনেছে, তারপরও তারপরও আমার কথা সে আরেকবার মানে মনোযোগ দিয়ে শুনতো। সো জীবনে সবচাইতে শান্তির একটা জিনিস হচ্ছে মন খুলে প্রাণ খুলে একজন মানুষকে বলতে পারাটা। আর তখন আপনার আরও বেশি শান্তি অনেক বেশি মনে হবে, আর জীবনে বেঁচে থাকার ইচ্ছা আর দ্বিগুণ বেড়ে যাবে যখন নাকি অপর প্রান্তের মানুষটা আপনাকে আর প্রাধান্য দিয়ে আপনার সেই তুচ্ছ তাচ্ছিল্য কথাগুলোকেও মন দিয়ে মুগ্ধ করে শুনবে। বিশেষ করে এই কারণেই মানে আমার জীবন থেকে মানে এক বান্ধবী বা বন্ধু যত কিছুই হোক সে জিনিসটা মানে অনেক মিস করব। সো কতটা আবেগ নিয়ে কথাটা বলছি, হয়তোবা এটা ফিল যার জীবনে হয় সেই হয়তোবা করতে পারে, আর অন্য কেউ করতে পারে না, কারণ আমি জানি বাকিরা হচ্ছে দর্শক। আর যদি বাবার কথাই বলা হয় তাহলে দেশের বাইরে থাকার পরও এতকাল মানে যতটুকুই মায়া মমতা থাকুক না কেন তার কাছে বা নাই থাকুক, তারপরও সে কী করে যখন আর কি মানে সারাদিন ক্লান্ত করে মানে অনেক বাইরে বাইরে থেকে মানে অনেক পরিশ্রম করে মোট কথা আসে, তারপর যদি রাতের একটা বাজে, দুইটা বাজে অথবা বারোটাই বাজে না কেন, তাকে যদি বলি এই চকলেটটা এই জিনিসটা এনে দাও, তাহলে সে এনে দিবে। আর দিনের বেলায় ওরে বাবারে, সে যদি একটা চকলেটও যদি সে খুঁজে না পায় তাহলে সে দূর দূরান্তের থেকে সারাদিন টইটই করে খুঁজে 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 দরকার হলে এক ঘন্টার জায়গায় দুই ঘন্টা বা আধা ঘন্টার জায়গায় তিন চার ঘন্টা সারাদিনের পারি হলো, তারপর সে খুঁজে খুঁজে আনবে। আমার আম্মু তো অনেক সময় বলে, কি ব্যাপার মেয়ের জন্য একটা জিনিস আনতে কি এতক্ষণ লাগে, একটা জিনিস আনতে বলছি তোমার এতক্ষণ লাগে। তারপর আপু বলে যে হাতের সামনে পাইনি তো কি করবো, এই জন্য ঘুরে ফিরে অনেক খুঁজে তারপর এনেছি। দেখেছেন কাণ্ড, <laughs> একেই বলে বাবা। তারপরে রইল কি আর টিভির কথা। টিভিতে যদি ওরে বাবারে বাবা কিছু একটা দেখি, দেখে যদি বলি ওয়াও আমার তো এটা খেতেই হবে, এটা তো অনেক মানে খেতে মন চাচ্ছে, তখন পরের দিন দেখা যাবে কি সে জিনিসটা হাজির। আব্বু ছোটকাল থেকে জানে তার মেয়ের পেট ব্যথা ভালো হয়ে যায় বিরিয়ানি খেলে, তো এই জন্য যখনই আমার আব্বু থাকে, বিশেষ করে হাতে টাকা থাকতে দেরি, আমাকে বলাই লাগে না, মাংস চাল এনে রেডি। আর আম্মুকে বলে ঝটপট সারপ্রাইজ, মেয়েকে না জানিয়ে এখনই তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট রান্না করে ফেলো তো দেখি। পরে যখন আমি খেতে বসি তখন আমি অবাক হয়ে যাই। তবে একটা কথা কি জানেন, স্বাদ থাকলেও অনেক সময় কিন্তু স্বাদের কাছে স্বাদটা হেরে যেতে হয়। সো স্বাদ আছে, কিন্তু সাধ্য তেমন না থাকা সত্ত্বেও আমার আব্বুর কাছে টাকা থাকলে তার মেয়ে বউয়ের জন্য মানে ভাঙতেও মাশাল্লাহ দিলে দ্বিধা করে না। সো এই কথা বলতেই হবে। বুঝতেই পেরেছেন আমি কতটা আদরের। তো সবার কাছে আমার সবাইকে তো সব কিছু মানে কি বলে মানুষকে দিয়েই যে সাহায্য করতে হবে এমন তো কোনো কিছু না। সো দোয়া প্রার্থী সবার কাছে, সবার দোয়াটাই আমার জন্য অনেক। আরেকটা কথা, জান্নাত জাহান্নামের কথা আমি সারা জীবন ভোর শুনে এসেছি কিন্তু চোখে দেখি নাই। দুনিয়াতে যদি মা বাবার মতন শান্তিময় আর কি দায়িত্ববান, স্নেহময়, মায়া মমতাপূর্ণ যদি স্বামী হয় তাহলে দুনিয়াটাই যেন জান্নাত। আর যদি দাজ্জালের মতন অথবা জান কবজ করার মতন যদি আজরাইলের মতন আচরণপূর্ণ জামাই হয় তাহলে অবশ্যই দুনিয়াতেই জাহান্নাম। সেটা আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে। আগেই বলেছি যে সকালটা সুন্দর যদি না হয় তাহলে সারাটা দিনই খারাপ যায়, আর সকাল সুন্দর মানেই সারাটা দিন ভালো। তো ঘুম থেকে উঠেই যখন বলি আমার আম্মু কই, তখন আব্বু বলে সারাক্ষণ আম্মু কই আম্মু কই, তো আব্বু কোথায় এটা তো একবারও বলো না। তখন বলি কি নাসির ইদারা। তারপর আর কি আব্বু গরম গরম দুধ নিয়ে আমার সামনে এসে হাজির। তারপরে আম্মুকে আর কি সকালে না দেখে মানে আমার ভালো লাগে না। সো আম্মুর চেহারাটা দেখলে মনে হয় কি সারাটা দিনই যেন খুব ভালো কিছু দেখে সারাটা দিন কাটলাম কাটালাম আর কি। তারপর আম্মু আর কি আমাকে যতই রাতে ধরে ঘুমাক না কেন, তারপর আম্মু যেখানেই থাকুক না কেন অন্য রুমে থাকলে আমার কাছে আসবে, আমার কথা শুনে যে আম্মু আমার আম্মু কোথায়, পরে আম্মু বলবো কি আম্মু মরি নাই বা আসি। তারপর যাই হোক আমার আম্মু আসে, এসে আর কি আমাকে জড়ায় ধরে আর কি একটু শোয়। তারপর আমরা মোস্টামুষ্টি করে তারপরে আমার আম্মু একটু চুমাচামি আদর আদর এসব দিয়ে তারপর আমার ঘুম থেকে উঠায় যে আমার লক্ষ্মীটা আমার সোনাটা ঘুম ভেঙেছে, এবার আর কি নাস্তা খাও, ঘুম ভেঙে ভাঙলে এবার আর কি উঠো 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 সোনামণিটা উঠো। এইখানেই প্রত্যেকটা মেয়ের মা বাবার সাথে শ্বশুর শাশুড়ির যত্নের পার্থক্য। মা বাবার মতো মা বাবা হওয়া লাগবে না, মা বাবার মতো মা বাবা থাকলে যেন দুনিয়াতেই জান্নাত। কিছু কিছু মা বাবার তো এমনও থাকে যারা অন্যের সন্তান হাজারো কষ্ট পাক তাদের দেখার বিষয় না, কিন্তু নিজের সন্তান একটু যদি কষ্ট পায় তাহলে তাদের কলিজার মধ্যে লাগে। তারা বলবে যে পরের সন্তান যাতে আমার সন্তানকে একটু কষ্ট দিতে না পারে, তো তারা এরকম রুখে দাঁড়ায়। মানে মোট কথা বাহিরের আউট মানুষ নিজের সন্তানকে একটু কষ্ট কি একটু কিছু করতেই পারবে না, মানে সাহসই পাবে না, কারণ তারা যে বাঘ, বাঘের মতন তারা সামনে এসে প্রোটেকশন দিবে তাদের সন্তানকে। কপাল গুণে পুণ্যের গুণে কিছু কিছু ভাগ্যবান মেয়েরা এমনও আছে যাদের স্বামীরা মানে মা বাবার চাইতেও বেশি এতটাই পরিমাণে ভালোবাসে, যার কারণে মা বাবার কাছে একটা দিনের জন্য থাকতে চায় না, বা মা বাবার ঘরে কি কোথাও গিয়ে থাকার কথা চিন্তাও করতে পারে না। মানে মা বাবা যদি আটকেও রাখে ঘরের মধ্যে, পরের দিনই মেয়ে পালিয়ে হলেও মানে স্বামীর কাছে ছুটে যাবে, এতটাই পাগল। তারপর নিজের থেকেও কতক্ষণ পর পর ফোন দিয়ে মানে খবর নিবে, তারপর বলবে যে যেখানেই থাকো না কেন আমার কাছে চলে এসো। সো এটাই মানে স্বামী স্ত্রীর ভালোবাসা যে পাশাপাশি থাকবে। আর রইল শ্বশুর শাশুড়ি, কিছু কিছু শাশুড়ি তো এমনও আছে নিজের ছেলের বউকে নিজের মেয়ের মতন খাইয়ে দেয়, ঘুমাতে দেয় বারোটা এগারোটা পর্যন্ত, তারপর কাপড় চোপড় ধুইয়ে দেয়, এমনকি মানে ছেলেকে শাসন করে, এই আমার বৌমাকে কাঁদতে দিবি না, এই ছোটো মানুষ ও কিছু বুঝে না কি, কেন ওকে কাঁদাস, কেন ওকে বকিস। নিজের ছেলেকে নিজের মেয়েকে শাসন করে, নিজের মেয়ের থেকেও অন্যের মেয়েকে অনেক বেশি মানে আপন করে নেয়। সেইটা চিন্তা করে যে আজকে যদি নিজের মেয়ে মানে সুখে থাকে তাহলে এই সুখে থাকার জন্য তো অবশ্যই অন্যের মেয়েটাকেও আমার সুখে রাখতে হবে, বা আমিও তো এককালে শাশুড়ি ছিলাম, এমনি এমনিই তো হয়ে যাইনি শাশুড়ি। সো ও তো ছোট মানুষ, ওকে শিখিয়ে পড়িয়ে আমি না নিলে কে নেবে? সো এরকম শাশুড়ি আসলে মার চাইতেও অনেক বেশি। আর কিছু কিছু শ্বশুর আছে যারা নামে মাত্র শ্বশুর শাশুড়ি, কিন্তু আসলেই তারা মানে মা বাবার চাইতে অনেক বেশি, এতটাই তাদের ভালোবাসা থাকে যে নিজের বাসায় যেতেও ইচ্ছা করে না, নিজের মা বাবার কাছে যেতেও ইচ্ছা করে না। মনে যেন হয় সারাটা জীবন যেন দুনিয়াতে হোক বা জান্নাতে হোক তাদের সাথেই থাকি। সো কোথাও ঘুরতে গেলেও মানে টানটা সেখানেই রয়ে যায়, যেন মনে হয় যে তাদেরকে ছাড়া একটা সেকেন্ডও দূরে থাকাই যাবে না। সো এরকম একটা অবস্থা। কথাই তো আছে, মানুষের সাথে মিশলে, মানুষের সাথে হাসি খুশি থাকলে মানুষের ব্যবহারে অর্ধেক মানুষ সুস্থ হয়ে যায়, আর তাদের মেডিসিনের কোনো প্রয়োজন হয় না। আবার কিছু কিছু মানুষ আছে যাদের সঙ্গে থাকলে, যাদের স্পর্শে থাকলে আরও বেশি অসুস্থতা ফিল হয়, কারণ কথাই যেন মানে ছুরির চাইতেও যেন আঘাতটা বেশি লাগে কথার আঘাতে। সো ভাত মাছ পচে যায়, কিন্তু কথার আঘাত কিন্তু সহজেই পচে না, এরা রয়েই যায়। নিজের স্বামী যদি ভালো হয় তাহলে বন্ধুর প্রয়োজন হয় না, আর নিজের স্বামী যদি খারাপ হয় তাহলে শত্রুর প্রয়োজন হয় না। প্রত্যেকটা স্বামীর দায়িত্ব তার পরিবারের সামনে তার স্ত্রীকে বেশি ভালোবাসা দেখানোর, তাহলে তার পরিবারের সকলে তার স্ত্রীকে সম্মান এবং ভালোবাসা দিতে বাধ্য। প্রত্যেকটা সম্পর্কই যেমন বিশ্বাস, বন্ধুত্ব রয়েছে, তেমনই স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু বন্ধুত্ব না থাকলে, সেই সম্পর্ক যদি রস রসিকতা, রোমান্স না থাকে, তবে কেয়ার করাটা কিন্তু তিক্ততা লাগবে, তিতা তিতা পাইনসা পাইনসা লাগবে। সো রোমান্টিক হাজব্যান্ড হওয়াটাও কিন্তু খুব জরুরি। তাছাড়াও যে ইগো দেখানোটা।
বা অসম্মান করাটা যদি থাকে তাহলে অবিশ্বাস করাটার জন্য কিন্তু সম্পর্কটা টিকে না। দেখা গেল সে আমার কাপড় চোপড় ধুলো না, স্ত্রী আমার সেবা করলো না, আমি কেন তার হাতে হাতে টুকটাক কাজ করে দিব? আমি কেন তাকে ছেলে হয়ে আমি তার কাজে সাহায্য করব। আমি কেন চুপ করে তার কথাগুলো প্রাধান্য দিব? সে কি আমাকে কোনো কিছু করেছে? সে কি আমাকে কল দেয় যে আমি তাকে কল দিব, খোঁজখবর নিব? তো সে দেয়নি, আমি কেন দিব? এরকম করে করে কিন্তু সম্পর্কটার দূরত্বটা বাড়ে, কমে না। একটা মেয়ের ভালোবাসা একটা ছেলের ভালোবাসার থেকে অনেক কম। কেন বলুন তো? কারণ একটা মেয়ে জোর করে সমস্ত কিছু আদায় করতে পারে না, কিন্তু যে জিনিসটা একটা ছেলে জোর করে একটা মেয়ের থেকে খুব সহজেই আদায় করতে পারে, শক্তি, বল, মেধা, মা বাবার মতো স্বার্থ ছাড়া নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে। আমরা তো কত শত ভুল করি, কোটি কোটি ভুল করি, কোটি কোটি ভুলের পরও আমাদের ভুল চোখেই পড়ে না। তারা তো ভুলেই যায়, পরের দিনই কি সাথে সাথেই পারে না যেন আদর করে। ঠিক তেমনই নিঃস্বার্থভাবে ভালোবেসে এবং দোষগুলোকে না দেখে গুণগুলোকে দেখে, আমাদের দোষের কথা ভুলে গিয়ে গুণের কথা মনে করে সমস্ত কিছু দিয়ে। আমার কথাগুলা শুনে অনেকে বলতে পারে মেয়েটা দেখি অনেক কিছুই বলতেছে, মেয়েটা অনেক মানে শক্ত শক্ত কথা বলতেছে। আসল কথা ভাবাটা কারণ কারণ আমি এখানে স্বামী স্ত্রীর কথা, মা বাবার কথা, শ্বশুর শাশুড়ির কথা, আমার পার্সোনাল কিছু মানে বক্তব্য আপনাদের সাথে তুলে ধরেছি, সে কারণে মনে হলেও হতে পারে স্বাভাবিক। তবে একটা জিনিস কি, অনেক ছোট মানুষও আছে যারা নাকি খুব আপডেট, আর অনেক বড় মানুষও আছে যারা নাকি দেখতে গঠন অনুযায়ী তারা কিছুই না, কিছুই বুঝেই না ছোটদের তুলনায়। সুতরাং পরিস্থিতি মানুষের ম্যাচুরিটি তৈরি করে, তো বয়স বা বড় গোথ এসব কিন্তু তৈরি করে না। সো দেখ দেখ শিক্ষা আর কিছুটা পরিস্থিতিতে এটাই। সো আমি কার কাছে বলবো মনের কথা? এটা জাস্ট একটা মাধ্যম আমার কথা শেয়ারের, কিন্তু কেউ কে ছোট বা হেয় করার জন্য নয়। তো আমি যদি পৃথিবীতে নাও থাকি, কখন কখন কার কি হয় কেউ তো বলতে পারে না। এমনও হতে পারে আমি আমার মা বাবার আগেই দুনিয়া ত্যাগ করলাম, তখন আমার আম্মু এই কথাগুলো শুনে বুঝবে যে তারা তাদের মেয়েকে কী ভাবে আর আসলে তার মেয়ে কি। সো এটা জাস্ট শেয়ার করা, এটা জাস্ট একটা কথা বলা, এটা জাস্ট একটা মানে ভিডিও, এই আর কি, আর কিছুই না। এখন ফাইনালি এখন ফাইনালি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। কথা বললে তো আসলে শেষ হবে না, সো এই পর্যন্তই।